সরকারি প্রকল্পের সুবিধা কি সত্যিই বিনামূল্যে? পাথারকান্দি বিধানসভায় আবাস যোজনা ঘিরে অর্থ লেনদেনের অভিযোগ। কেন ঘর পাওয়ার আগেই উঠে আসছে অর্থ লেনদেনের অভিযোগ? কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতের ঘটনা ঘিরে শুরু হয়েছে জোর চর্চা। শাসক দলের একাংশ নেতা ও পাতি নেতাদের ভূমিকায় বিপাকে গরিব এবং দুস্থ জনগণ। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ চাইলেন জনগণ। সরকারের দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতিতে উদ্যোগী থাকার কথা বলা হলেও স্থানীয় একাংশ নেতাদের ভূমিকা নিয়ে বিতর্ক উঠেছে। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জিপির পর এবার প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ প্রদানের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নবগঠিত কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতে। প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ PMAY সহ একাধিক গ্রাম উন্নয়ন প্রকল্পে কার্যকারিতা এবং প্রক্রিয়া নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। দিন দিন বাড়তে থাকা অভিযোগে গোটা এলাকায় তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। সম্প্রতি 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আলী হোসেন এবং রয়মুন নেসাকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার প্রক্রিয়ায় অর্থ প্রদানের চাপের অভিযোগ উঠেছে বিজেপির সংখ্যালঘু নেতা আফতাব উদ্দিনের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, জিও ট্যাগিং প্রক্রিয়া এবং বিভিন্ন ধাপে কিছু অর্থ প্রদান করতে বলা হয়েছে। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, শুধু তাদের ক্ষেত্রেই নয়, বরং কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতে প্রতিটি গ্রামে আবাস যোজনায় ঘর পাওয়ার প্রক্রিয়ায় কিছু অর্থ প্রদানের অনুরোধ থাকতে পারে, তবে ভয়ে কেউ মুখ খুলে প্রতিবাদ করছে না। স্থানীয়রা আরও জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং অন্যান্য সরকারি প্রকল্পে জিও ট্যাগিং বা অন্যান্য প্রক্রিয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়েছে। কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতে উঠে আসা এই ঘটনা পাথারকান্দি জুড়ে তীব্র আলোচনা সৃষ্টি করেছে। এলাকাবাসী দ্রুত স্বচ্ছ তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। বিশেষ করে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।
ঘর আইছে কইছেন বলা, ঘর এটা হলির নামর ঘর কইছেন, আমার নামে ট্রান্সফার করিয়া দিবা। কইয়া আফতার আলী।
কে কইছেন?
7500 টাকা নিচ্ছে।
কেমন আগে নিছেন?
5700 টাকা।
কেমন আগে নিছেন?
জারিদর 5 দিন আগে।
তো তাহলে কিতা কইয়া নিছেন যেন আপনারে গড় দিলেই বা কইয়া?
ঘর দিলেই বা কইয়া।
তো আমরা আপনি এখন লিখিত একটা FIR complain দিবানি?
দিমু।
আপনি অতজন মানুষের সামনে মাতিতরা, পরে গিয়া স্টেটমেন্ট আপনি বদলাইবানি?
না, না, বদলিতাম না।
হে যে টাকা নিছে আপনার কাছ থেকে গড় দিতে কইয়া?
ঘর দিতে কইয়া।
কত টাকা নিছে?
5700 টাকা।
আমরা এই ভিডিওটা মন্ত্রীর কাছে দেখাইম, পরে তদন্ত তাই বাবালা আপনি অস্বীকার করতে পারতেন না।
না, অস্বীকার করতাম না।
ঠিক আছে, আপনি কোনো চাপও পড়িয়া কইতরা নি না আপনার স্বইচ্ছা কইতরা?
না, স্বইচ্ছা কইয়ার, আমার মুরুগ বেচিয়া পয়সা দিছি।
আপনি ফার্মের মুরগের কারবার করেন?
ও।
মুরগ বেচিয়া টাকা দিছেন?
টাকা দিছি।
ঠিক আছে, অতজন মানুষের সামনে আমরা আছি, তাই আজকে নালিশটা করছেন লিখিত হিসাবে কর্তা অনেক শক্তি কেন্দ্র আমরা কইয়া গেছেন তাই লিখিত হিসাবে নালিশ করার লাগিয়া। তো এই তো লেখাপড়া জানেন না, ওই হিসাবে আমরা একটা স্যাম্পল ভিডিও লই আর তো আমরা আপনার নালিশটা উপরে দিয়ে করবো, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার কাছ থেকে 200 টাকা তুমি কিতা কইতা কৌছেন তোরা অরুণোদয় দেবার লাগিয়া তোমার কাছ থেকে খে পয়সা নিছে?
আফতারে।
কত নিছে?
200 টাকা।
কিতার লাগি নিছে?
ও আমার কাগজপত্র তা জুত করে দিতে হয়। অরুণোদয়।
অরুণোদয় তুমি পাইছো নি?
না পাই, আগে পাইছি।
আগে পাইছো বাক্কা?
হ্যাঁ, 2 বছর পাইছি।
2 বছর পাইছো।
ও, ঠিক মিছা মাত।
তো এখন যদি আমি নয়া প্রেসিডেন্টের কাছে নালিশ করি, তো তুমি সাক্ষী দিবাই নি যে 200 টাকা নিছে অমুকে?
আচ্ছা। দিমু, দিমু, দিমু।
কারণ বারবার তারা কইয়া দেয় যে অরুণোদয়ের নামে কারোর কাছে পয়সা না দিবার লাগে। তুমি বাদে মিছা মাতিবাই নি?
না, আমি মিছা মাততাম।
তুমি মিছা মাততায় না করি তোমার ভিডিও বানাইয়া রাখি আর।
ইনো আর দুই বেটা আমরা আমার হোক। আর তুমি দেও।
অভিযোগ, আফতার বেটা এই আমার কইছেন, তাইন আমার ঘর রেজিস্টারে করিয়া দিবা, টাকা 500 নিয়া দিতাম।
আচ্ছা।
আমি নিয়া দিছি, আমি গরিব বেটি, আমি মণিপুরি বাড়ি কাম করি ভাত খাই, বেটায় কইছে আমার ঘর রেজিস্টার করিয়া দিব, হে টাকা 500 দিতাম, আমি নিয়া দিছি।
তো বাদে রেজিস্ট্রেশন হইছে নি?
না, আর বেটায় আমার কোনটা কইছে না, হইছে কি না নি, বাদে সাইনুল বেটায় আমারে করিয়া দিছে।
নয়া মেম্বার, সাইনুল মেম্বার।
ও।
তো তাইন তোমার বাদে জিওটেক করিয়া দিছেন?
ও, করিয়া দিছে।
রেজিস্ট্রেশন করিয়া দিছেন?
ও।
কিন্তু আফতার আলী 500 টাকা নিছেন, তাইন তোমার ঘর কোনো কাম করিয়া দিছেন না?
না, দিছেন না।
তো ঘর তোমারে কিলা ইয়া কইছেন যে তোমার ইয়র?
ও, আমার সাইনুল বেটায় আমার, ও, আফতার বেটায় আমার কইছেন, টাকা 500 নিয়া দিতাম, নিয়া দেও আর।
তোমার নেটো ঘর এখন আছে?
আছে, ও, তাইন ওখান করিয়া দিবা। আর নিয়া জাগার পাট্টা নিয়া দিতাম, তাইন বলে আমার জিওটেক করিয়া দিবা কইয়া।
আচ্ছা, ঠিক আছে, আমরা যদি এখন নালিশ করি মন্ত্রীর কাছে, তুমি বাদে স্টেটমেন্ট বদলাইবায় নি?
না, বদলাইতাম কি না, মাতাম না ঠিক।
তুমি গরিব বেটি, তোমার কাছ থেকে দেখো ভাঙ্গা ঘর, ঘর টিন দি বেড়া দিয়া ঘর বানাইয়া আছইন মানুষ, ওটা মানুষের কাছ থেকে পয়সা নিয়া যে মানে খাইলো মানুষটা, একটা লাজ শরম লাগছে না। কিন্তু এখন যে আমরা মন্ত্রীর কাছে নালিশ করমু, তো আপনি আমরার লগে থাকবা নি? তাইন তো বারবার কইয়া দিছইন, ঘরর নামে কেউ যদি একটা টাকা নিয়া থাকে, তো প্রমাণ সহকারে আমরা দিতাম। তো আমরা এখন প্রমাণ মানে একট্টা করাত বার হইছি। তো আপনি মানে কইবা নি এই কথাটা যদি কওয়া লাগে? ঠিক আছে, ধন্যবাদ।
আমার তো আফতার বেটা আইয়া কইছইন, তোমার ধানর ঘর নেটো আছে, টেকা 500 দেও, জিওটেক করিয়া দিমু, জিওটেক করিয়া দিমু। বাক্কা 2-3 দিন যারগি আমরা দিয়ার না, সময় দিতরা না, কাম কাজ নাই, পয়সা কড়ি নাই। রোজা মাস খাইতাম পারি না, চলতাম পারি না, হুরতা লইয়া তাই এটা আর সময় দিতরা না, ওইতরা খাক দে আর দিও নিয়া পয়সা দেও, পয়সা দেও। বাদেও টেকা 500 ঋণ করিয়া নিয়া টেকা 500 নিয়া দিছি, কইছইন জিওটেক বানাইয়া দিতা। আরতে আরতে বাদে দিছইন না, বাদে সাইনুলে কইছে কাগজ নিয়া দিতাম, হ্যাঁ করিয়া দিব। বাদে সাইনুলে আমরারে করিয়া দিছে।
ধন্যবাদ। আপনার নাম কিতা?
রেকসনা বেগম।
আপনার জামাইর নাম কিতা?
আনসার আলী।
তো আপনার কাছ থেকে 500 টাকা নিছে?
500 টাকা নিছইন, আমরা খাইতাম পারি না, কাম কাজ নাই, বেটারে ঋণ করিয়া নিয়া আইছি, বেটা ঠাই দিতরা না।
ঠাই দিতরা না করে দিছো?
ও।
আর বাদে রেজিস্ট্রেশন করিয়া দিছইন না?
না, দিছইন না করিয়া।
ঠিক আছে, আপনি, আমরা যদি এখন নালিশ করি মন্ত্রীর কাছে, তো আপনি আপনার যে স্টেটমেন্ট গুলো আছে বদলাইবা নি?
না, না, কিতা লাগি বদলাইতাম,
মন্ত্রী তো কইয়া দিছইন, ঘর বা অরুণোদয়ের নামে কেউররে একটা টাকা দিও না।
না, তো বদলাইতাম না।
আপনি মানে টাকা আপনার কাছ থেকে নিছে?
ওই, ওই।
ঠিক আছে, ধন্যবাদ আপনি সত্যি কথা কওয়ার কারণে।